দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে গরু দেখছেন মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভালো ভাই, আমদানি প্রচুর, বেচা কিনা নাই, মানুষ হতাশ হয়ে গেছে ভাই, হতাশ হয়ে গেছে।
আমদানি প্রচুর, বেচা কেনা নাই, হতাশ হয়ে গেছে। আর
চা দাম 37 ভাই চাই,
চাই 37, কত বলছেন আপনার?
আমি নেওয়ার জন্য বলছি 35।
35, 35,
গরু আলমারির দাম খরচ না
35।
বড়
তোমার গরু কোন বেলা কস কইলে দাম চল তোরা ঘাস খাওয়া গরু বডিতে কম আছে, তোমার গরু দুটো ভরসা দিলে আলা সামার হয়, আর তো বলে পারি না ভাই। আর খেলে
মান
ও ভাই এটাও চাই 37।
আর
দাম কি চাচা?
এটার দাম চাইলে 38, বেচা দাম 33।
বিক্রি 33, 30,000 যাবে,
33।
30। বড় বা ঘুরে আসো বাবা।
কত বলছেন? 30। কত চাইছেন শেষ ম্যাচ?
33 চাই লাস্ট।
33।
তোমারটা কত?
চাঙ্গা বয়স, চঞ্চনা বয়স। ওই সাবজেক্টে বাঙালি আমি চলে যাবো, কথা বলেন না, দেই না, যেদিন থাকে আমি দিয়ে চলে যাই ভাই, এত কথা খবর না। ও মাস্টার
কত বলছেন শেষ ম্যাচ?
34 বলছে ভাই, মেলা আছে 43,
কত চাইছে উনি? 43, 40 চাই।
40 চাই লাস্ট, লাস্ট 40 চাই।
36 বলছে ভাই।
কত কত চাই উনি?
42 চাই।
42 চাই।
গরু লম্বা 4 দাঁত, 4 দাঁত।
চার দাঁত।
চাই ভাই
কত বলছেন আপনার?
31। জুয়ান ভাই, জুয়ান জুয়ান গায়ে কত ভালো।
হ্যাঁ, জুয়ান। কত বলছেন? কত?
36 চাই, 31 বলছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েক হয়েছে ভাই, চলেন।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। মাজারুল ভাই, এগুলো আজকে সংগ্রহ? আচ্ছা, যাবে কোথায়?
এটা ব্রাহ্মণবাড়িয়ার লক্ষ্মীপুর।
আচ্ছা, চাচা কথা বলবে না, না ক্যামেরায়? আচ্ছা আচ্ছা, চাচা কথা বলবে না, উনি হাজি মানুষ।
হ্যাঁ, বলবে না, বলতে চায় না, মানে ক্যামেরা ফেজ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরায় আসবে না, ক্যামেরায় ফেস হবে না। আচ্ছা, তো এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা, একটু দেখান তো আপনি কেমন দামে কিনলেন গরুগুলো। কয় দাঁত এটা?
এটা জুয়ান ভাই, নতুন জুয়ান।
জুয়ান। কত হয়েছে এটা?
39,500 500 গোস্তর গরু।
39,500। 39,500। এ বছরটা
এটা 500। 500।
40,500, 40,500। এ বছরটা
এটা 32,000।
32,000, 32,000। এ বছরটা
এটা 31,500। 500।
31,500, 31,500। এ বছরটা 34,500, 34,500।
এটা 34,500।
বেশ সুন্দর, 34,500। এ বছরটা হ্যাঁ কত? 31, 33, 33।
33, 33।
এই বছরটা
এটা 39,000।
39,000, 39,000। এ বছরটা একটু জোরে বলেন, জোরে বলেন। এই বছরটা
এটা আছে 37,500।
37,500। এ বছরটা
200।
36,200। এ বছরটা 37,500।
এটা 37,500 ভাই। এটা কেনার পড়তে হয়েছে ভাই, ডবল ফ্রেম, ডবল ফ্রেম কেনার পড়তে হয়েছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই বছরটা হ্যাঁ কত হয়েছে এটা?
চাপাতি দুই দাঁত, 31,500 ভাই, সুপার।
31,500। এ বছরটা
এটা ভাই 34,500।
34,500, 34,500। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মাজারুল ভাই। তো মাজারুল ভাই, আজকে বাজারটা কেমন মনে হলো বলেন তো?
বাজার কম ভাই, পূজার কারণে বাজার কম, বাজার কম ভাই।
পূজার কারণে বাজার কম। আচ্ছা,
গরু আমদানি প্রচুর, ক্রেতা নাই, প্রচুর আমদানি।
ক্রেতা নাই, আমদানি প্রচুর, ক্রেতা নাই। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে? আচ্ছা, নাম্বার বলেন।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ সব সময় ভাই।
তো দর্শক শুনছিলেন, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর অবশ্যই আপনারা মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে, লোকেশন উনি সব বলে দেবে ডিটেলস।
গরুটা গরম হবে ভাই রে, নিয়ে যায়।